আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি শুরু করছি অনেক আগে থেকে, আমি তখন দাগনভূঞাতে ছিলাম, ফেনীতে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, ওনার ফাঁসির হুকুম হয়েছে, অঝোর ধারায় কেঁদেছি, সেজদা থেকে উঠতে পারছিলাম না। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই স্লোগান। ওনার ছেলে আছে, আমি ব্যক্তিগতভাবে চিনি। তো বারবার চোখের পানি আসছিল যখনই ভাবছিলাম। এবং পরবর্তীতে আমরা পেলাম mizanur rahman azhari বাইক। এবং ওনার উনি যখন আপনার যে আমরা স্রোতের বিপরীতে কাজ করছি, যেখানে মানুষ ওষুধ নির্ভর, আজকে সবার ঘরে ঘরে ওষুধ, মানুষ ফার্মেসি হয়ে গেছে, ছোট ছোট ফার্মেসি প্রতিটা ঘরে সবাই ওষুধ খাচ্ছে, মুক্তির কোনো উপায় কারো জানা ছিল না। এখন আমরা যখন এই ওষুধের থেকে মানুষকে মুক্ত করার জন্যে স্রোতের বিপরীতে দাঁড়ালাম, তাদের হারানো সুস্থতাকে ফিরিয়ে আনার জন্যে, তখন আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হয়, mizanur rahman azhari ভাই প্রতিটি ষড়যন্ত্রে আমাকে সাজেশন দিয়েছেন, পাশে থেকেছেন এবং বিভিন্ন সময় পরামর্শ দিয়ে সাহায্য করেছেন। আমি সবসময় চাইতাম যে মুসলিম ধর্মে জন্ম নিয়েছি, একটা পরিবারে জন্ম নিয়েছি, তাহলে একজন ডাক্তার হতে হলে যেমন এমবিবিএস কমপ্লিট করতে হয়, তো একজন মুসলমান হওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। আমি যদি হিন্দুর ঘরে জন্ম নিতাম বলতাম এটাই সঠিক, যদি খ্রিস্টান ঘরে জন্ম নিতাম বলতাম এটাই সঠিক। তাহলে আমি একটা মুসলিম পরিবারে জন্ম নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে হয়তো এটা সঠিক। তো আমি আবার স্টাডি শুরু করলাম এবং আপনারা জেনে খুশি হবেন যে আমি তাফসির একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়েছি, একদম ব্যাখ্যা সহ বাংলা। এই তাফসিরটার নাম এখানে বইয়ে উল্লেখ আছে। তখন মনে হয়েছিল যে সংক্ষিপ্ত কিছু দরকার, যে কোরআনের নির্যাসটা থাকবে, কারণ আমরা যারা ইংরেজি শিক্ষিত, আরবির অত জ্ঞান নেই, অতটা আসলে আমাদের পক্ষে আরবি ব্যাখ্যা বিশ্লেষণ বোঝা সম্ভব না। খুব সংক্ষেপে একটা নির্যাস যেন আমরা পাই। তা আমি আজহারি ভাইকে বলছি যে আমি ইনশাল্লাহ এই বইটার ব্যাপারে রিভিউ দিব ইনশাল্লাহ। আমি এর ইতিপূর্বে কোনো বই সম্পর্কে এরকম রিভিউ দেইনি, but this is the first time আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ। এই বইটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে, বিশেষ করে এটার আপনারা দেখবেন যে ডিজাইনটা অসম্ভব সুন্দর, পয়েন্টগুলো এত সুন্দর করা হয়েছে এবং উনি কিভাবে সূরা বাকারার তিনটি পয়েন্ট বের করেছেন, মানে আমি অবাক হয়ে যাই যে এত বড় একটা সূরা তিনটি পয়েন্টে উনি বিভক্ত করেছেন। এর জন্যে যে বিশ্লেষণটা দরকার এটা আসলে ব্যাপক। তো আমি আরেকটা কথা শুধু বলতে চাই যে এখানে যারা আপনারা উপস্থিত আছেন, আপনাদের বক্তব্য কিন্তু সারা বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ শোনে। আপনারা অনেক জায়গায় বক্তব্য রাখেন, আপনারা যদি স্বাস্থ্য সংশ্লিষ্ট যে আয়াতগুলো আছে আমরা যে এক ভাগ খেতে হবে, আর্লি ঘুমাতে হবে, ভোরে উঠতে হবে, আমরা যে শরীরকে যত্ন নিতে হবে, অতিরিক্ত কোনো কিছু যে ভালো না, আল্লাহর দেওয়া প্রকৃত খাদ্য যে আমাদের গ্রহণ করা উচিত, শরীরের যে একটা হক আদায় আছে সেটাকে আদায় করা উচিত, রোজার যে উপকারিতাগুলো আছে, পাঁচ ওয়াক্ত নামাজের যে উপকারিতাগুলো আছে, এবং এভাবে যদি কেউ শুরু থেকে চলে তাহলে তার রোগ হওয়ার কোনো কারণ নেই, অন্তত লাইফস্টাইল ডিজিজগুলো হওয়ার কোনো কারণই থাকে না। তা আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের বক্তব্যে কোরআন হাদিসের আলোকে এই বিষয়গুলোকে আপনারা সবসময় আপনাদের বক্তব্যে অল্প কিছু সময়ের জন্য সংশ্লিষ্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ এবং আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, এবং সত্যায়নকে আমি সত্যি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই চমৎকার একটা অসাধ্য সাধন করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।